রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল আরামবাগের চাঁদুর ভাটার মোড় এলাকায়। পরপর তিনটি দোকানে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। একটি ফলের দোকান এবং দুটি আলুর দোকান। গদি থেকে নগদ টাকা এবং খাবার দ্রব্য নিয়ে চম্পট দিয়েছে তারা। আজ সকালে বিষয়টি জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে বিষয়টি সম্পর্কে পুলিশকে অবগত করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কি মানে কি কি চুরি গেছে আপনার দোকান থেকে?
চুরি বলতে রাতের অন্ধকারে তো হয়েছে, কেউ তো ছিল না তখন। এই তো বাক্স দেখতে অবস্থা, ভেঙেছে, তা কিছু পাই না, চলে গেছে। আর পাশের একটা গদি ছিল, ওটাকেও ভেঙেছে।
আপনার গদি থেকে কিছু পাইনি, তাই তো?
না না, আমার গদি ভেঙে দেখেছে কিন্তু পা- পায় না, চলে গেছে।
মানে ভেঙে দেখেছে।
তালা ভেঙেছে, গদির বাক্স ভেঙেছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ডের আমাদের বাড়ি, কিন্তু এটা পরে হয়েছে ষোলো না এ পনেরো পনেরো চাঁদুর ভাটার মোড়।
জায়গার নাম? ষোলো নম্বর, পনেরো। চুরিটা হয়েছে কখন আপনি জানতে পারলেন কখন?
ভোরবেলায় বাজার গিয়েছিলাম, বাজার থেকে আসার স- পর ঝাঁপটা খুলে দেখলাম যে চাবি তালা ভাঙা আর ক্যাশ ফ্যাশ এই এক টাকাও নেই।
ক টাকা ছিল ক্যাশ?
ওই খুচরো পয়সা নিয়ে আনলে দু আড়াই হাজার টাকার মতো।
আড়াই হাজার টাকার মতো। আর আর কি কি নিয়ে গেছে সরঞ্জাম?
আর একটা খেজুরের প্যাকেট দু তিন প্যাকেট নিয়ে নিয়েছে।
দু তিন প্যাকেট। ওই খেজুরের মূল্য কত ছিল?
সত্তর টাকা।
সত্তর টাকা করে। টাকা গেছে আর কিছু সরঞ্জামও গেছে, তাই তো?
হ্যাঁ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।